দেবলীনার চক্রান্ত সবার সামনে নিয়ে এলো আয়ুষ্মান। পুরোটা জানতে হলে ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, আপনি দেখছেন Bangla Serial, আপনার প্রিয় বাংলা সিরিয়ালের রিভিউ আপডেটের ঠিকানা। কুসুম ধারাবাহিকে আজকের পর্বে দেখা যায় মীনাক্ষী আর দেবলীনা নিজেদের মধ্যে গল্প করতে থাকে। বলে যে এই কুসুম মেয়েটা যতদিন এ বাড়িতে থাকবে ততদিন তুমি কিচ্ছু করতে পারবে না। দেবলীনা বলে, কাটা খায়ে নুনের ছেটা দিচ্ছ তুমি? মীনাক্ষী বলে, না, আমি একদম সত্যি কথা বলছি, আর সত্যিটা তো সবার সহ্য হয় না। তুমি তো কত কিছু করবে বলেছিলে, কিন্তু কিছুই তো করতে পারলে না। না পারলে কুসুমের জায়গা নিতে, না পারলে কুসুমকে এ বাড়ি থেকে তাড়াতে। দেবলীনা বলে, আমি কখনোই কুসুমের জায়গা নিতে চাই না। কুসুম এ বাড়ির কাজের লোক, আর আমি এ বাড়ির মালিক। মীনাক্ষী বলে, সাবধান দেবলীনা, হঠাৎ করে সবকিছু বদলে না যায়। দেবলীনা তখন বলে, আমি তোমাকে বলছি আন্টি, কুসুম সারা জীবন আমার পায়ের তলায় থাকবে, আর এখন সময় এসে গেছে কুসুমকে ওর জায়গাটা বুঝিয়ে দেওয়ার। গাঙ্গুলি গ্রুপের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হব আমি। পরের দিন সকালবেলা দেখা যায় ইন্দ্রাণী অফিসে যাওয়ার জন্য তৈরি হয়। তখনই আয়ুষ এসে বলে, সরি মা, আমার একটু লেট হয়ে গেল। ইন্দ্রাণী বলে, হ্যাঁ, অনেকটা লেট করে ফেলেছো, তাছাড়া আজকে অফিসে মিটিং আছে, চলো তাড়াতাড়ি যাই। তারপর ওরা যখন বেরিয়ে যেতে নেয় তখনই দেবলীনা ইন্দ্রাণীকে বলে, আন্টি দাঁড়াও, তোমার সাথে আমার কিছু ইম্পর্টেন্ট কথা আছে। ইন্দ্রাণী বলে, কি হয়েছে, তাড়াতাড়ি বলো, আসলে আমার একটু তাড়া আছে। দেবলীনা তখন বলে, আন্টি তুমি তো আমাকে মার্কেটিং ডিপার্টমেন্টটা দেখতে বলেছিলে, তো যে প্রোডাক্টগুলো লঞ্চ হবার ছিল সেগুলো তো হয়ে গেছে, তাই আমি ভাবছিলাম সেগুলোর সঙ্গে সঙ্গে কিছু ফটোশ্যুট করালে কেমন হয় আন্টি? ইন্দ্রাণী বলে, হ্যাঁ ভালোই হয়, তবে তুমি সবকিছু ঠিক করে রাখো, আমি পরে এসে কথা বলবো তোমার সাথে। দেবলীনা বলে, না আন্টি, আমি চাই যেন আজকেই ফটোশ্যুটটা হয়। ইন্দ্রাণী বলে, কিন্তু আমরা তো আজকে কেউ থাকছি না। দেবলীনা বলে, আন্টি আমি আছি তো, সব করে নেব, তাছাড়া তাড়াতাড়ি ফটোশ্যুটটা করলে খুব ভালো হবে। ইন্দ্রাণী বলে, ঠিক আছে, তাহলে তুমি সবটা করে নিও। তখনই দেবলীনা ফোন বের করে কিছু ড্রেসের ছবি দেখায় আর বলে, দেখো আন্টি, এই ড্রেসগুলো আমি কুসুমের জন্য চুজ করেছি। ইন্দ্রাণী ড্রেসগুলো দেখে খুব খুশি হয় আর বলে, ঠিক আছে, কুসুমকে ড্রেসগুলো পরিয়ে ফটোশ্যুট করে নিও, আর শ্যুট করার আগে কুসুমকে একবার জানিয়ে দিও, যদিও কুসুমের এসবে এখন অভ্যেস হয়ে গেছে। এই বলে ইন্দ্রাণী ওরা বেরিয়ে যায়। তখনই মীনাক্ষী দেবলীনার হাত থেকে ফোন কেড়ে নিয়ে বলে, দেখি ড্রেসগুলো। দেবলীনা তারপরে হাত কাটা পা কাটা ড্রেসগুলো মীনাক্ষীকে দেখায় আর বলে, আমি তো এই ড্রেসগুলো শুধু আন্টির থেকে পারমিশন নেওয়ার জন্য দেখিয়েছিলাম, কিন্তু আসলে তো কুসুম পরবে এই হাত পা কাটা ড্রেসগুলো। তখনই সেখানে কুসুম আসে। দেবলীনা কুসুমকে বলে, যাও তাড়াতাড়ি তৈরি হও, আজ তোমার ফটোশ্যুট করা হবে। কুসুম বলে, কই আমাকে তো ছোট সাহেব বা দেবীমা কিছু বললেন না। দেবলীনা বলে, ওরা আমাকে বলতে বলেছে, তাই আমি তোমাকে বলে দিলাম। এই বলে একটা এগ্রিমেন্ট পেপার বের করে কুসুমকে সাইন করতে বলে। প্রথমে কুসুম তো কিছুতেই সাইন করতে চায় না, বলে, আমি তো ইংরেজি পড়তে পারি না, তাই আপনারা কেউ একটু পড়ে বলুন কি লেখা আছে এতে। দেবলীনা আর মীনাক্ষী এসে বলে, কি ভেবেছো আমি তোমাকে এসব পড়ে শোনাবো, আমার এত সময় নেই। তখন কুসুম আর কি করবে কিছু না ভেবে পেপারগুলোতে সাইন করে দেয়। দেবলীনা তখন শয়তানি হাসি এসে মনে মনে বলে, আজ এই শুটে কুসুমের কি অবস্থা হচ্ছে সেটাও ভাবতে পারছে না।
এরপর দেবলীনা রান্নাঘরে যায়, গিয়েই তো সমস্ত স্টাফদের বলে আজ কুসুমের ফটোশ্যুট হবে, তোমরা যদি আন্টিকে বা আয়ুষকে কিছু বলেছো তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না, এই বলে চলে যায়। দীপালি তখন মনে মনে বলে কুসুমের সাথে দেবলীনা ম্যাডাম কি করতে চাইছে। এরপরে দেখা যায় কুসুমকে তৈরি করা হয়। কুসুমের মেকআপ দেখে মেকআপ আর্টিস্টকে বলে আপনি আমাকে এভাবে সাজিয়েছেন কেন? লোকটা বলে দেবলীনা ম্যাডাম আপনার জন্য যেই ড্রেসগুলো চুজ করেছে তার সাথে এই মেকআপই চাই। তখন আরেকজন লোক সেই ছোট ছোট ড্রেসগুলো কুসুমের সামনে নিয়ে আসে আর বলে এগুলো পরে আপনাকে রেডি হতে বলেছে দেবলীনা ম্যাডাম। কুসুম তো ড্রেসগুলো দেখে অবাক হয়ে যায় আর বলে আমি এই ড্রেসগুলো কিছুতেই পরতে পারবো না, আপনি আমাকে শাড়ি এনে দিন। তখন লোকটা বলে আজকে আপনার ওয়েস্টার্ন ফটোশ্যুট ম্যাডাম, শাড়ি পরে এই ফটোশ্যুট হবে কি করে, আপনাকে এই খোলামেলা ড্রেস পরে ফটোশ্যুট করতে হবে। কুসুম বলে আমি বলছি তো আমি এ ধরনের পোশাক পরতে পারবো না। ওদিকে দেবলীনা মনে মনে বলে একবার ফটোশ্যুটটা হয়ে যাক, তারপরে কুসুমের আমি এমন অবস্থা করব সেটাও স্বপ্নেও ভাবতে পারছে না। তারপরে ইন্দ্রাণী আন্টি ওর ব্র্যান্ড অ্যাম্বাসেডারের জায়গা থেকে ওকে বাতিল করে দেবে। এরপর দেবলীনা কুসুমের কাছে যায়। সবাই তো বলতে থাকে দেবলীনা ম্যাডাম কুসুম এই ড্রেসগুলো পরতে চাইছে না। দেবলীনা তো শুনেই রেগে যায় আর বলে আমি তোমার বস, তুমি আমার কথা শুনবে না? আজকে তোমার ফটোশ্যুট কুসুম, আর তুমি এই ড্রেসগুলো পরতে চাইছো না কেন? কুসুম বলে না ম্যাডাম আমার এসব পরার অভ্যেস নেই। দেবলীনা বলে অভ্যেস করতে হবে, কারণ তোমাকে তো এখন থেকে এসবই পরতে হবে। কিন্তু কুসুম তো তবুও পরতে চাইছে না। তখন দেবলীনা বলে এই ড্রেসগুলো আমি তোমার জন্য চুজ করিনি, তোমার দেবীমা চুজ করেছে। কুসুম বলে আমি বিশ্বাস করি না, দেবীমা এই ধরনের পোশাক কখনো পছন্দ করতে পারে না। দেবলীনা বলে আচ্ছা তোমার কি মনে হয় আমি তোমাকে মিথ্যে বলছি? তুমি যদি আমার কথা বিশ্বাস না করো তাহলে আন্টির সাথে একবার ফোনে কথা বলে নাও। এই বলে ইন্দ্রাণীকে ফোন করে। অপরদিকে ইন্দ্রাণী তো অফিসে চলে গেছে। তখন কুসুমের ফোন আসতে দেখে মনে মনে বলে এ কি, এই সময় কুসুম কেন ফোন করছে? এরপর ইন্দ্রাণী ফোন ধরে আর উপাস থেকে দেবলীনা বলে আন্টি তোমার পছন্দ করা ড্রেসগুলো কুসুম কিছুতেই পরতে চাইছে না। ইন্দ্রাণী বলে কেন, আমি তো কুসুমের জন্য নিজে চুজ করেছি এই ড্রেসগুলো। ওদিকে কুসুমও ভাবতে থাকে দেবীমা আমার জন্য এই ড্রেসগুলো পছন্দ করেছে। আর এখানেই আজকের পর্বের সমাপ্তি ঘটে। তো কেমন লাগলো বন্ধুরা আজকের এপিসোড? ভিডিওটি ভালো লাগলে পেজটি লাইক ও ফলো করে পাশে থাকবেন। এতক্ষণ মনোযোগ সহকারে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।